আমি শুরুতেই আমাদের দর্শকদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
তার কারণ রয়টার্স পৃথিবীতে চেনে না এমন কোন বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ নাই। রয়টার্স পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা গণমাধ্যম। তারা আজকে শেখ হাসিনার একটা সাক্ষাৎকার প্রচার করেছে, যেখানে শেখ হাসিনা দৃঢ় কণ্ঠে বলেছেন যে আমি ওই যে ফাঁসির রায়ও যদি আমার হয়, ফাঁসির মঞ্চ আমি ভয় পাই না। এবং তিনি ওখানে আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না এবং আওয়ামী লীগের কোন লোক এই নির্বাচনে ভোট দিতে যাবে না। এই কথাটা উনি সরাসরি উচ্চারণ করেছেন। তো এগুলো এক একটা কিন্তু নির্দেশনা। রয়টার্সের মাধ্যমে এই কথাগুলো বলা মানে এই কথাগুলো আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থক এবং দেশবাসীর জন্য টোটাল একটা নির্দেশনা। এবং আজকে প্রায় 15 মাসের মাথায় এসে সারা দেশবাসী একটা জিনিস পেয়েছেন, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কি বলছেন বা এই দেশের প্রতি ওনার ভালোবাসা কতটুকু, এইটা আজকে উনি বুঝিয়ে দিয়েছেন এবং দেশের মানুষ ওনার নির্দেশনা পেয়ে গেছেন। যে উনি সরাসরি বলে দিয়েছেন যে এই ক্যাঙ্গারু কোর্টের কোনো বিচার যেমন উনি ভীত নয়, এবং এই ডাক্তার ইউনূস, সুদি ইউনূস বা এই উপদেষ্টা মন্ডলীর অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ তো যাবেই না, আওয়ামী লীগের কোনো লোক ভোট দিতেও যাবে না। আজকে বেশ কিছুদিন ধরে আপনারা একটা কথা লক্ষ্য করবেন যে সবাই বলতেছিল, বিএনপি বলতেছিল আওয়ামী লীগের লোকজন বিএনপি রে ভোট দিতে পারে, জামাত বলে জামাতরে ভোট দিতে পারে, এনসিপি বলে যে আমাদের ভোট দিবে। সবার মুখে চুনকালি মাখাই দিচ্ছেন। আজকে শেখ হাসিনা সরাসরি বলছে কেউ ভোট কেন্দ্রে যাবে না। এবং এই কথার পরে সারা বাংলাদেশের আওয়ামী লীগ সমর্থক নয় শুধু, নর্মাল যারা নর্মাল মুক্ত চিন্তার লোক এরাও ভোট কেন্দ্রে যাবে না। সুতরাং ওনাদের এই ফরমেশি ভোট বা নির্বাচন যদি ওনারা করতে চান, সেইটার যে কি পরিণতি হবে এটা হয়তো এখনো ওনারা কেউ বুঝে উঠতে পারেনি। যেমন আমরা বলছি এখনো, আওয়ামী লীগ বলছে, দেশের জনসাধারণও বলছে, সবাই বলছে যে আসলে এই নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির নির্বাচনটা হচ্ছে একটা মূলা। সুতরাং এই নির্বাচন যা হবে না সেটার আরেকটা প্রমাণ এই রয়টার্সে। এবং আজকে হয়তো আপনি রয়টার্সে দেখছেন, আগামী 5 দিনের ভিতরে পৃথিবীর আরো বড় বড় গার্ডিয়ান, হিন্দুস্তান টাইমস এই সমস্ত পত্রিকায় দেখবেন। এবং সপ্তাহ 10 দিনের ভেতরে হয়তো আপনারা সরাসরি ভিডিও লাইভে দেখবেন, ভিডিওতে, যেখানে মানে উনি ভিজুয়ালি উনি আসবেন, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন বড় বড় টিভি চ্যানেলগুলোই দেখাবেন। আজকে রয়টার্সের এই নিউজটাকে পৃথিবীর এমন কোন পত্রিকা নাই যেটা নিউজটা করে নাই। সূত্র রয়টার্স সবাই লিখেছে, বিবিসি বাংলায় করে দিয়েছে, বাংলাদেশের সমস্ত পত্রিকাগুলো এনেছে। অবশ্য বাংলাদেশের পত্রিকাগুলোর কোনো দামই নেই আমার কাছে। সে জায়গায় Guardian, Hindustan Times, Times of India, তারপরে সিবিএনসি নিউজ, তারপরে ফ্রেঞ্চ 24 নিউজ, এরপরে ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যম সবাই দিয়েছেন এই ইন্টারভিউটার কপি। সুতরাং এখন আমি ওই সমস্ত সাংবাদিক, বাংলাদেশের ওই সমস্ত সাংবাদিকদের বলতে চাই যে আপনাদের প্রেডিকশন যে ভুল ছিল সেটার প্রমাণ। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা দেখেন, বৈধ সরকারের সময় উনি আসবেন। এখন আওয়ামী লীগকে যদি নির্বাচন করতেই না দেয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিবে না, বামজোটগুলো নির্বাচনে যাবে না। সুতরাং যেই নির্বাচনটা হবে সেটা অবৈধ নির্বাচন। অবৈধ নির্বাচনের মাধ্যমে যে অবৈধ সরকার আসবে তার আমলে তো আওয়ামী লীগ নিরাপদ না, দেশের মানুষও নিরাপদ না, কারণ অবৈধ সরকারের সমস্ত কর্মকাণ্ডই তো অবৈধ। এখন শেখ হাসিনা বলছেন যে অবৈধ কোন সরকারের আমলও তিনি আসবেন, তবে কালকে যদি নির্বাচন করতে জামাত বা বিএনপির ক্ষমতায় বসানো হয় তাহলে ওই নির্বাচন যেমন আওয়ামী লীগ মানবে না, এবং ওই আমলও শেখ হাসিনা আসবেন না, কারণ আসলে ওনারা হত্যা করা হইতে পারে, যেটা 5ই আগস্ট করার চেষ্টা করা হয়েছিল সেই কাহিনী। সুতরাং কথা হচ্ছে যদি ইনক্লুসিভ একটা ইলেকশন হয়, সবাই নির্বাচনে যায়, তাহলে শেখ হাসিনা থাকবেন তখন দেশে, সেটাতে কোনো সমস্যা নাই। মূল কথার যুক্তিতেই এই জায়গায় যে আগামী এখন এরা যদি কোনো নির্বাচন করে ফেলে, অবৈধভাবে কাউকে ক্ষমতায় এনে বসায়, তাহলে উনি সেটা যেমন মানবেন না, এরপর উনি আসবেন না তখন। এর আগের কথাটা তো আমি আপনাকে এটাই বলে দিয়েছিলাম যে এগুলো সব বলা হচ্ছে, আপনারা বলছেন যে 15 দিনের ভিতর দেখবেন যে বিপ্লবী সরকার গঠন হয়ে গেছে। একটা বিপ্লবী সরকার গঠন হবে, যেটা কার্যক্রম চলতেছে এগুলা হাইপ তোলা হচ্ছে, নির্বাচন সম্ভব নয়, এই হচ্ছে সেই হচ্ছে, ওই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, সবকিছু কিন্তু গত 14 মাস ধরে কিন্তু তারাই করে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো খারাপ করার জন্য তারা চেষ্টা করতে, সবকিছুই তারা চেষ্টা করে এখন শেষ পর্যায়ে এসে এখন বলছে নির্বাচন সম্ভব না, সম্ভব না। ওই যে যেটা বললাম আপনাকে যে ডাক্তার ইউনূস হবে এখন বাংলাদেশের সর্বে সর্বা, এবং ইসলামিক মৌলবাদীরা হবে যে ইসলামিক আর্মি গঠন করবে, যেখানে আপনাকে বললাম যে সেনা প্রধান এবং রাষ্ট্রপতিকে তারা বাদ দিবে, সংবিধান স্থগিত, নতুন করে ইসলামিক সংবিধান রচনা করবে। যেমন আপনার ইরাকে ছিল বাথ পার্টি বা অন্য জিনিস, এরা সেই আদলে একটা করতে চাচ্ছে, আর সেটার পেছনে আপনার মদত যোগাচ্ছে হচ্ছে পাকিস্তান। আপনার এখন পাকিস্তান যেই ডোজ দিচ্ছে সেই ডোজ, তা নাহলে আপনার যে পাকিস্তান ওই যে লাঠিটা বগলে রাষ্ট্রপতির সামনে ক্যাপ খুলে লাঠি মাটি ফালাইয়া দাঁড়াইতে হয়, সেখানে তারা সেটা মানে নাই, এবং আমাদের রাষ্ট্রপতিও মাথা নিচু করে এভাবে হাত মেলাচ্ছে, ছবিগুলো ইন্টারনেটে আছে, এগুলো
রাষ্ট্রপতি না, প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা শেখ হাসিনা, খালেদা জিয়া, এদের সাথে বিভিন্ন দেশের সেনা প্রধানরা যখন দেখা করছে তখনকার ছবি ভিডিও গুলো দেখেন, কাস্টমটা মানা হয়। এবং এই যে ডাক্তার যে ছবি দেখেন, এক পাশে 6 জন এক পাশে 5 জন, এটাও হয় না, এটাও হয় না। যাচ্ছে আগামী 10-15 দিনের ভিতরে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, এটা একদম লিখিত। এটা কি এখনো বুঝতেছেন না? সে প্রশ্ন ওই যে এরা যত জায়গায় ঘুরে ফিরে ওই একটাই জিনিস, যে ইলেকশন, নো ইলেকশন। এই দেশে ইসলামিক মৌলবাদীদের যে উত্থান হয়েছে এইটা নিয়ে একটা মেসাকার হবে। এই মেসাকার যতক্ষণ না হবে, যতক্ষণ আরো 2-2.5 হাজার মানুষ না মরবে, ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আর আসবে না। এটাই হচ্ছে লাস্ট এন্ড ফাইনাল কথা। ধন্যবাদ মাসুদ ভাই।
জি রফিক ভাই, আপনাকে ইলেকশন প্রসঙ্গে হঠাৎ করে নেতিবাচক কথা আসছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আজকে বলেছে একই কথা, জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বলেছেন। এদিকে জুলাই সনদ নিয়ে বিএনপি হতাশ, খুব একটা হযবরল মানে কেমন একটা গোল্লা পাকাচ্ছে বলে মনে হয় না? রফিক ভাই সংক্ষেপে।
ধন্যবাদ মাসুদ ভাই। সংক্ষেপ কতটুকু হয়, আমরা কিন্তু এই এখন আপনি এই কথাটা কেন আসবে, এটা তো আমরা বহু দিন আগে থেকে আলোচনা করতেছি। প্রথম মনে হয় আমরাই আলোচনা করছিলাম যে ওই নির্বাচন যথাসময় ওই ফেব্রুয়ারিতে হবে না। এখন এমন এমন প্ল্যান আসবে যেটা আপনি চিন্তাই করতে পারবেন না। কিন্তু একটা জিনিস কিন্তু ওই সময় কিন্তু একটা কথা আসছিল, ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি অথবা কি আর একটা ছেলে আছে, পর্যন্ত আপনার নির্বাচন হতে দিবেন না, কথা কি মনে আছে? দেখেন ওই কথাটার পরে কিন্তু জামাতে কিন্তু একটা ওই ধরনের একটা হালকা বিবৃতি দিছিল। এখন এরপরে দীর্ঘদিন কিন্তু এই বিএনপির সাথে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে, কিন্তু বিএনপি কিন্তু ওই যে মানুষ যে বলে মূলা ঝুলাইছে মূলা ঝুলাইছে, আসলে তো বিভিন্ন ধরনের একটা ইস্যু আসে, সমাধান হয়, বিএনপি সমাধান করে, করার পরে নতুন করে একটা ইস্যু তৈরি করে কিন্তু।